না, সকাল থেকে রাত সুখ দুঃখ আনন্দ ভালো লাগা ভালোবাসা সব কিছুর মধ্যে যিনি রয়েছেন, যাকে ছাড়া আমরা কখনো কিছু ভাবতে পারি না, সেই কবিগুরু
যাকে নিয়ে জন্মলগ্ন থেকে যার উপস্থিতি আমাদের মধ্যে বিরাজমান, আবহকাল ধরে তিনি আমাদের সঙ্গে থাকবেন এবং মৃত্যু পর্যন্ত আমরা তার স্মৃতি নিয়ে, তার রচনা নিয়ে বেঁচে থাকব। তিনি হলেন
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তারই
তারই কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ।
আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী।
থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেতায় হোতায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙড়ে হৃদয়ে ভাঙড়ে বাঁধন, সাঁতরে আজকে সাত প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর?
আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কাড়া, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত সুখ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আসে ভোর।
কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর
একই কারাগার ঘোর,
ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান
গেয়েছে পাখি,
এসেছে রবির কর। নমস্কার।
শুভরাত্রি।